নমস্কার বন্ধুরা, ডলিস ওয়াইটি ব্লগে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পাপানকে ব্রাশ করতে দিয়েছি, আর ও না ব্রাশ করতেই চায় না, ও সুড়সুড়ি লাগে, ঝাল লাগে, যাই হোক। তো ব্রাশ করিয়ে আমি পাপানকে জল বিস্কুট দিয়ে দিয়েছি। আর ওকে আমি, ও ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করে প্রথমে আমি ওকে জল বিস্কুটই দিই, ও জল বিস্কুটই খায় সকালে। তো ওকে খাওয়ানোর পরে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে চলে যাব উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেব, মানে পরিষ্কার করো, গোছাও, সেইগুলোর বেলা আমি করব আর কি, ওরা কিছু করবে না তখন, মানে ওদের তখন কোনো ব্যাপার না। আমি উঠোন ঝাড় দিচ্ছি, এইটা তখন কোনো ব্যাপার না। আর যখন আমি বলবো যে বাড়ির এইটা হচ্ছে না বা ওইটা ভালো লাগছে না, এটা করে ফেলো বা করে ওই, তখন আমার অধিকার নেই, মানে ওর বলতে হবে না তখন, তখন ওর বলতে হবে না। যা করব মানে আমি আমার বাড়ি গিয়ে করব। মানে যখন কথা হয় তখন বলবে যে তুমি তোমার বাড়ি গিয়ে করো, মানে এইটা আমার কোনো বাড়ি না। আবার যখন ওই কাজ করার কথা বলবো তখন বলবে যে তোমারই তো বাড়ি, আবার এরকম করতে হয়, মানে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কথা। আর যখন বলবো যে কিছু করো, তখন আরও যে সদস্য আছে তখন বলবে ওর কিছু করতে হবে না, বলতে হবে না। এই হচ্ছে ব্যাপার। তো আজকে তো পাপানকে ম্যাগি করে দিয়েছি, পাপান ম্যাগি খেয়ে নিয়েছে, আর আমি চা আর বিস্কুট খাবো সকালবেলা। বলো তো কি, এগুলো না বলার বিষয় না, এগুলো মাঝে মধ্যে রাগ হয়ে যায়, এর জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, তা বাদে আর কিছুই না। মানে মেয়েদের জীবনটা যে কী না, মানে বোঝা বড় দায়, সত্যি কথা। মেয়েদের জীবনটা যে কী বোঝা সত্যিই বড় দায়। মানে কিছু মুখ বুজে থাকলে খুব ভালো, যা করছে করুক, কিছু বলা যাবে না, সব কিছু ওদের মতন ওদেরকে চলতে দাও, তাহলে ভালো। আর যখনই অল্প একটু কিছু বলতে যাব তখন আর কি মানে যত সমস্যা। তো দুপুরে রান্নাতে চলে গেছি। তো রান্না করবো হচ্ছে মটন। প্রথমে সর্ষের তেল দিয়ে টক দই আর লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, আর রসুন বাটা আদা বাটা দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তো কি বলবো আর, মানে সব কিছুর দিক দিয়েই নিজে করলে ভালো, না করলে খারাপ। তখন মানে এগুলো হচ্ছে আমার মার শিক্ষা, এই সেই অনেক কিছু।
সত্যি মানে কি ভেবে যে এসছিলাম আর কি পেয়েছি আমারটা আমিই জানি। ভেবেছিলাম একটা সুন্দরভাবে মানে সংসার করবো, আর পেয়েছি মানে কিছু বলার নেই, কিছু ভাষা পাচ্ছি না আর যে আমি কিছু বলবো তোমাদের সাথে। তবে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে স্নান করাবো, যা আমি পরে স্নান করাচ্ছি। তো তারপর নুনটা দিতে পরে ভুলে গেছিলাম প্রথমে, তাই আমি পরে দিয়ে দিচ্ছি। আর এখন কড়াইটা বসিয়ে তো আলুটা ভেজে নেব। মানে বেশি, এই যে দেখো বেশি আলু দিইনি, অল্পই আলু দিয়েছি। আলুটা ভেজে নেব। আর তেল, ওই তেলের মধ্যেই না প্রথমে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, মানে প্রথমে ঘি দিয়ে এটার মধ্যে অল্প একটু, তারপরে না এটা গরম হয়ে আসলে তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা হয়ে আসলে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেবো, মানে লাল লাল হওয়া পর্যন্ত আর কি। এটা তো আর বলার বিষয় না, সবাই জানো যে কি করতে হয়। তারপরে দিয়ে মাটনটা দিয়ে দেবো, লাল লাল হয়ে যাওয়ার পরে পেঁয়াজটা তো ম্যারিনেট করে রেখেছিলাম যে ওইটা, মাংসটা দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে পুরোপুরি রান্না করেই প্রেশার কুকারে অল্প একটু সিটি দেবো। তো প্রেশার কুকারে সিটি দেবো, দিয়ে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ভাবলাম অল্প একটু দিদির বাড়ি যাব। তো দিদির বাড়ির জন্য ছটা 10-15-র দিকে বেরিয়েছিলাম। তো বেরিয়ে দিদির বাড়ি গিয়ে কিছুক্ষণ কথা গল্প টল্প করে আবার বাড়ি চলে এসেছি। একা ছিলাম, বাড়ি ছিল না তোমাদের দাদা ভাইও, দাদা ভাই বলতে আমার হাজব্যান্ড বাড়ি ছিল না, এর জন্যই গেছিলাম। আরও মাঝে মধ্যেই যাই, আছে তো যাওয়ার মতন এই দিদির বাড়ি, আর কোথায় যাব, কোথায় আর যাব। তো এই দেখো আমি তেলটা কমই দিয়েছি। এই যে পাপানকে ভাত মেখে দিয়েছি, পাপান বসে বসে খাচ্ছে। তো যাই হোক, বলে না, এই দেখো যাচ্ছি দিদির বাড়িতে। মানুষের জীবনে না কম বেশি সবার জীবনেই মানে কষ্ট দুঃখ নিয়েই জীবন সংসার, তাই না? যাই হোক, জীবনে অনেকের অনেক কিছুই হয়। আমি দিদির বাড়ি যাই। তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর প্লিজ প্লিজ পাশে থেকো। আর এই জায়গা আমার দিদির বাড়ি। আর সবাই ততক্ষণে সুস্থ সাবধানে এবং ভালো থেকো। ততক্ষণ আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো টাটা।